পুলিশের হাত থেকে আহিরি নিজেকে বাঁচাতে এবার বুমকে কিডন্যাপ করে আহিরি পালিয়ে যাওয়ার সময় রাঙা তীর মেনে আহিরিকে এ জব্দ করে আটকে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙার কথা শুনে একলব্যের মা খুব খুশি হয় আর রাঙা তখন বলতে লাগলো, হরে মা, কথাগুলো যদি আগে তোকে বলে দিতাম তাহলে সারপ্রাইজটা কি করে দিতাম তোকে। অদিতি তখন সেখানে এসে বলতে লাগলো, এই তো ভাইরা পাঁচ মিনিটের মধ্যে চলে যাচ্ছে। তখন একলব্যের মা বলতে লাগলো, কিরে অদিতি, তুইও সব ব্যাপার জানিস? অদিতি তখন বলতে লাগলো, না, রাঙার মেডেল যেটা তা আমি ইন্টারনেট থেকে দেখতে পেয়েছি আর দি ভাইয়ের কাছে সমস্ত ব্যাপারটা আমি শুনতে পেয়েছি হাসপাতালে, তাই ওরা না বাড়ি আসছে। এইদিকে ভয় পেতে থাকে ময়না সাত্যকিরা। আর তখনই বলতে লাগলো, এই দেখ, এই দেখ, আমাদের রাঙা আমাদের রাঙা আজকে আমাদের বাড়িতে কতটা খুশির হাওয়া এনে দিয়েছে। এবার পুজোটা মনে করেছিলাম খুব খারাপ যাবে, কিন্তু রাঙার জন্য আমরা না এখন পুজোটা ভালোভাবে কাটাতে পারবো। তখনই একলব্য বাড়ি ফিরে আসে, সাথে বৃন্দাও চলে আসে। একলব্যকে দেখে একলব্যের মা বলতে লাগলো, আকু তুই এখন কেমন আছিস, তোর কিছু হয়নি তো? একলব্য তখন বলতে লাগলো, না মা, আমার কিচ্ছু হয়নি, আমি সুস্থ আছি। তখনই একলব্যকে জড়িয়ে ধরে তার মা কান্না করতে থাকে আর বলতে লাগলো, সবটা সবটা সম্ভব হয়েছে আজকে রাঙামতির জন্য। একলব্য তখন বলতে লাগলো, ভাগ্যিস রাঙামতি যদি আগে থেকে আমাদের সাবধান করে না দিত তাহলে আজকে কত বড় একটা জঘন্য ঘটনা ঘটে যেত। রাঙামতি আগে থেকে সে সমস্তটা টের পেয়েই আমাদেরকে সাবধান করে দিয়েছে। এদিকে পাঞ্চারি আর অঙ্কুর টানতে টানতে নিয়ে আসে সেই আহিরিকে। আহিরিকে আনার আগে একলব্য তখন বলতে লাগলো, রাঙা তুমি যে মেডেলটা জিতেছো সে মেডেলটা আমাদেরকে দেখাবে না আর ট্রফিটা আমাদেরকে দেখাবে না? রাঙা তখন বলতে লাগলো, হরে হরে উড়ানবাবু। এই বলে ট্রফিটা দেখালে একলব্য খুব খুশি হয়ে রাঙাকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, আমি জানতাম, আমি জানতাম তুমি ন্যাশনাল চ্যাম্পিয়নের সোনের মেডেল জিতে আনবে, আর সেটাই হয়েছে। ভবিষ্যতে তোমাকে আরও কিন্তু এগিয়ে যেতে হবে। এদিকে ময়না বলতে লাগলো, ও দিদিভাই, আহিরি আহিরিকে ওরা এভাবে টানতে টানতে নিয়ে আসছে কেন? আহিরি তখন বলতে লাগলো, আমার লাগছে, আমি বলছি আমার লাগছে, আমি কিন্তু এবার কিন্তু পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করব। তখনই রাঙা মুখোমুখি হয় আহিরির আর বলতে লাগলো, কি পুলিশের কাছে তুই কমপ্লেন করবি? পুলিশের কাছে তো এবার আমরাই তোকে তুলে দেবো। তখন বলতে লাগলো আহিরি কি বলে উঠে, রাঙা তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। রাঙা তখন বলতে লাগলো, খবরদার তুই আর একটা কথা বলবি না, তুই বড্ড বাড়াবাড়ি করছিস। কি ভেবেছিস নিজেকে? একটু পেট কেটে অপারেশন করে ভেবেছিস উড়ানবাবুর মনটা জিতে নিবি? আসলে তো তুই কোনোদিন উড়ানবাবুকে ভালোই বাসিসনি, এত বড় জঘন্য নোংরা কাজটা কি করে করতে পারলি? আমি যদি উড়ানবাবুর জীবনে না আসতাম না, তারপরও তুই কোনোদিন উড়ানবাবুর জীবনে আসতে পারতি না, কারণ তুই উড়ানবাবুকে কোনোদিন ভালোই বাসিসনি। এত বড় একটা মিথ্যা নাটক কি করে করেছিলি? পেট কেটে কিডনি দিয়েছিস, তারপরে তারপর নিজের জায়গাটা নিজে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেছিলি, কিন্তু সেটা তো হলো না, সমস্ত তোর প্ল্যান ভেস্তে গিয়েছে। ভাগ্যিস একলব্য উড়ানবাবুর আমার পেটটা কাটেনি, না হলে তো ও আর কোনো দিন ফ্লাইটটা নিয়ে আকাশে উঠতে পারতো না। সব সময় মনের মধ্যে ওর একটাই ভয় থাকতো, ওর একটা কিডনি নেই। এত বড় জঘন্য কাজটা কি করে করতে পারলি? এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে নোংরা চরিত্র। আর তোর জায়গা না, তোর জায়গা কোথায় হওয়া দরকার? এই কথা বলতে আহিরি তখন বলতে লাগলো, খবরদার খবরদার রাঙা, তুমি এভাবে আমার সাথে কথা বলতে পারো না।
রাঙা তখন বলতে লাগলো, তুই একদম চুপ কর, তুই আবার বড় মুখ করে কথা বলছিস, তোর লজ্জা করছে না? এত বড় জঘন্য অপরাধের পরও তুই বড় মুখ করে কথা বলছিস, তোর জায়গা হওয়া দরকার জেলে। আগের বার তো তোকে পুলিশে দিয়েছিলাম, পুলিশে দেওয়ার পর তুই মানসিক রোগীটা সেজে চলে এসেছিস, কিন্তু এবার তোকে আমি পার্মানেন্টলি কিভাবে জেলের মধ্যে রাখতে হয় তার ব্যবস্থা করব। আর সেটা না একলব্য চাইছে যাতে তোর জেলটা হয়ে যায়। এই কথাটা বলার সাথে সাথে আহিরি বলতে লাগলো, কি বলছিস, কি বলছিস রাঙা, তুই এসব কি বলছিস? একলব্য তখন বলতে লাগলো, রাঙামতি একদম ঠিক কথাই বলেছি, তুমি তুমি আমাকে কোনোদিন ভালোই বাসনি। আর তখনই রাঙা বলতে লাগলো, হ্যাঁ তুই কোনোদিন উড়ানবাবুকে ভালোবাসিসনি, তুই শুধু ভালোবাসার নাটক করেছিস। তুই এভাবে নাটক করে ভেবেছিস উড়ানবাবুর জীবনে ঢুকে যাবে, কিন্তু সেটা কোনোদিন হবে না, কোনোদিন হবে না। তোর নোংরা চক্রান্ত তো আমরা জেনে গেছি। এবার দেখ, এবার দেখ তোর অবস্থা কি হয়, তোকে কিভাবে আমরা পুলিশের হাতে তুলে দিই। একলব্য তখন বলতে লাগলো, রাঙা প্রথমে ষড়যন্ত্র কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম। আহিরি তুমি প্রথমে কি ষড়যন্ত্র করেছিলে? আমাকে অপমান অপদস্থি করার জন্য সোশ্যাল মিডিয়ায় আমার ভিডিও ভাইরাল করে দিয়েছিলে। কি ভেবেছিলে সেটা আমরা বুঝতে পারিনি, তারপরও তুমি শান্ত হওনি, তারপর আরেক ধাপ তুমি এগিয়ে গেলে। এবার এবার মার্ডার কেসের মতো অনেক একটা জঘন্য অপরাধ তুমি করেছো। তুমি একজন ক্রিমিনাল মাইন্ডের লোক, তুমি না কোনোদিন কাউকে ভালোই বাসতে পারো না। তখন আহিরি বলতে লাগলো, প্লিজ প্লিজ একলব্য তুমি এই কথা বলো না, আমি সত্যি তোমাকে এই কথাটা বলতে একলব্য রেগে গিয়ে বলতে লাগলো, খবরদার তোমার মুখে না আর ভালোবাসার কথাটা আমি শুনতে চাই না, তুমি একদম বিশ্বাসঘাতক একজন উম খারাপ মেয়ে, তোমার মুখ না আমি আর দেখতেই চাই না, তোমার জায়গা হওয়া দরকার জেলে। তোমাকে বারবার আমরা ক্ষমা করে দিয়েছি, তার সুযোগটা তুমি বারবার নিয়েছো। এই কথাটা বলতে একলব্য ওর কথা শুনে তখন আহিরি বলতে লাগলো, একলব্য তুমি তুমি আমাকে এতটা ঘৃণা করো? তখন বলতে লাগলো, হ্যাঁ তোমার সাথে আগে আমার যা হয়েছে হয়েছে, কিন্তু ভবিষ্যতে আমি আর তোমার মুখটাও দেখতে চাই না। তোমার মতো এরকম ক্রিমিনাল মাইন্ডের মেয়ের সাথে আমার না কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই, আমি সেটা তোমাকে স্পষ্ট বুঝিয়ে দিয়েছি। রাঙা তখন বলতে লাগলো, দেখ ওকে এভাবে আর ছেড়ে দেওয়া যাবে না, ওকে এমনভাবে পুলিশের হাতে তুলে দিতে হবে যাতে ও ও সারা জীবন জেলে থাকতে পারে। আগের বারও তো ও অনেকটা অভিনয় করে জেল থেকে বের হয়ে চলে এসেছে, এবার আর সেই ব্যবস্থা করা যাবে না। একলব্য তখন বলতে লাগলো, তোমাকে আমি এবার পুলিশে দেব, তুমি আমার কত বড় সর্বনাশ করতে চেয়েছিলে, ভালোবাসার নাটক করে তুমি আমাকে শেষ পর্যন্ত মেরে ফেলা চক্রান্ত করেছো, এটা না আর সহ্য করা যাচ্ছে না। তখন এই কথা শোনার সাথে সাথে ময়না বলে উঠে, ও বাবা আহিরি কত জঘন্য মেয়ে রে বাবা, এত বড় একটা ঘটনা কি করে করতে পারলো। সভ্য তখন বলতে লাগলো, এই তো পাঁচ মিনিটের মধ্যে নাকি পুলিশ চলে আসছে, পুলিশ এক্ষুনি আসবে, তারপর অপরাধীকে ধরে নিয়ে যাবে, এবার আমরা পুজোতে হই হুল্লোড় খাওয়া দাওয়া খুব আনন্দ করতে পারবো। রাঙা তখন বলতে লাগলো, হরে দাদা একদম ঠিক কথা বলেছিস। তখনই সভ্য বলতে লাগলো, আমরা এত কিছু করতে পারছি, তোর মতো মেয়ে আমাদের বাড়িতে বউ হয়ে এসেছে সেই জন্য। এবার দেখ সাত্যকি আর বৃন্দা যত চক্রান্ত করুক না কেন আর কিছুটি করতে পারবে না। অন্যদিকে একলব্যের বাবা তখন বলতে লাগলো, সাত্যকি বৃন্দা অনেক অপরাধ করেছে, কিন্তু ওদেরকে আমরা ক্ষমা করে দিয়েছি, এবার কিন্তু আহিরিকে আমরা ক্ষমা করে দেবো না, ও আউটসাইডার, আউটসাইডারকে আমরা কোনোদিন ক্ষমা করবো না, একে পুলিশে দেওয়া দরকার। সভ্য তখন বলতে লাগলো, বাবা পুলিশটা বেরিয়ে গেছে, এক্ষুনি আসবে বলে। তখনই আহিরি মনে মনে প্ল্যান করতে থাকে আর বলতে লাগলো, আমাকে এখান থেকে পালাতে হবে।
যে কোনো প্রকারে পালাতে হবে। আহিরি তখন বলতে লাগলো, রাঙা আমি তোমাকে এখনো সাবধান করছি, তুমি আমার জীবনটা নষ্ট করে দিও না, আমাকে পুলিশে দিও না। রাঙা তখন খুব হাসতে থাকে। এদিকে বোম নিচে এসে বলতে লাগলো, রাঙা কাকি তুমি যে ট্রফিটা পেয়েছো সেটা আমাকে দেখাবে না? তখন বলতে লাগলো, হরে বোম, এই তো আমি তোকে দিচ্ছি। এই বলে যখনই ট্রফিটা আনতে যায় তখন বোমের গলায় একটা ছুরি ধরে আহিরি বলতে লাগলো, আজকে কিন্তু আমি কিন্তু ওই বাচ্চাটার কিন্তু ক্ষতি করে দেবো, আমাকে কেউ আটকানোর চেষ্টা করলে। একলব্য তখন বলতে লাগলো, আহিরি ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে। সভ্য তখন চিৎকার করতে থাকে। এদিকে ময়না তার ছেলের জন্য খুব কান্না করতে থাকে। আহিরি কিছুতে তাকে ছাড়ে না, তার গলায় ছুরি ধরে তাকে নিয়ে পালানোর চেষ্টা করে। রাঙা তখন এই তীর ধনুক নিয়ে বলতে লাগলো, আমি কিন্তু তোর বুক এবার কিন্তু এপুর উপর করে দেবো তীর মেরে। তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ দাও, আমি মরে যাবো, কিন্তু এই বাচ্চাটার আমি যাওয়ার আগে সর্বনাশ করে দেবো। এই বলে আহিরি এই বোমকে নিয়ে বাড়ি থেকে পালাতে থাকে আর বলতে লাগলো, আমাকে এক্ষুনি পালাতে হবে, না হলে ওরা আমাকে পুলিশে দেবে। রাঙা কি ভেবেছো আমাকে ক্রিমিনাল বানিয়ে দিয়েছো? তুমি ভেবেছো আমাকে ক্রিমিনাল বানিয়ে দিয়ে তুমি বাঁচতে পারবে? তোমার জীবনটা আমি সর্বশান্ত করে দেবো, তোমাকেও আমি এমন অবস্থা করবো যাতে তুমিও কারোর সাথে মুখ দেখাতে না পারো। এদিকে ময়না খুব কান্না করতে থাকে তার ছেলের জন্য, একলব্যের মাও তখন বোমের জন্য কান্না করতে থাকে। আহিরি তো পালিয়ে গেছে। তখন একলব্য, রাঙা, অঙ্কুর ওদের পিছন পিছন দৌড়াতে থাকে আর দেখতে পায় বোম রাস্তায় দাঁড়িয়ে আছে। বোম তখন বলতে লাগলো, আহিরি আন্টি না ওই দিক দিয়ে পালিয়েছে। রাঙা তখনই তীর ধনুক নিয়ে ওর পিছন পিছন ছুটতে থাকে। এক পর্যায়ে পালাতে পালাতে এক জায়গায় লুকিয়ে পড়ে আহিরি। আহিরি ভেবেছে রাঙা তাকে খুঁজে পাবে না, তখনই রাঙা তাকে দেখে ফেলে সে লুকিয়ে আছে একটা বাড়ির ওয়ালের সাইডে। আর তখন রাঙা বলতে লাগলো, দাঁড়া আহিরি দিদি, এবার তোকে তোর অবস্থা আমি কি করে দেখ, তুই কি ভেবেছিস? তুই ভেবেছিস এভাবে বাঁচতে পারবি পালিয়ে? তোকে আমি বাঁচতে দেবো না। এই বলে রাঙা তীর ধনুকটা তাক করে বলতে লাগলো, আহিরি দিদি খবরদার, আর একটা পাও এগোবি না, এবার যদি এগোস তাহলে আমি কিন্তু তীর মেরে তোর ও পাটা আমি শেষ করে দেবো, যাতে তুই আর পালাতে না পারিস। তখনই খুব কান্না করতে থাকে আহিরি আর চিৎকার করে বলতে লাগলো, রাঙা আমি তোমার কি কত বড় সর্বনাশ করে দেখো, তোমাকে আমি ছাড়বো না, তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো তো আমি তোমার জীবনটা শেষ করে দেবো। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।